খুব সহজ আর অল্প সময়ে সরিষা ইলিশ দেখতে হবে লোভনীয় আর খেতেও হবে মাশাআল্লাহ চমৎকার। এমন একটা সরিষা ইলিশের রেসিপি আজ শেয়ার করব, যেটা একেবারে ঝটপট তৈরি করে নেওয়া যাবে। তো আমি এর জন্য হলুদ সরিষা অর্থাৎ রাই সরিষা নিয়েছি 3 চামচ, আর সাথে 1 চামচ দিয়ে দিলাম কালো যে সরিষা সেটা। কালো সরিষার পরিমাণটা একটু কম দিয়েছি কারণ এটা অনেক ঝাঁঝালো হয়। তো এবার দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, সাথে 4টা কাঁচামরিচ দিয়ে। তো এটা ব্লেন্ড করব, এর জন্য 10 মিনিট ভিজিয়ে রাখবো। আর আমি এখানে নিয়েছি কয়েক পিস ilish mach. আমি মাছে লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিব। এভাবে লবণ হলুদ দিয়ে মেখে যদি 10 মিনিট রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সে মাছের স্বাদটা বেশি গুণে বেড়ে যায়। তো এভাবে আমি লবণ আর হলুদ পুরা মাছে লাগিয়ে রেখে দিলাম। এর মাঝে আমি সরিষা আর কাঁচামরিচটা বেটে নিয়েছি, চাইলে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, তবে অবশ্যই কাঁচামরিচটা দিতে হবে সরিষার সাথে, তাহলে কিন্তু তেতো লাগবে না। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল, সাথে আমি সামান্য মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা দিলে সরিষা ইলিশের কালারটা অসাধারণ সুন্দর আসে। তো তেলটা গরম হলে আমি মাছ দিয়ে দিলাম, আর মাছ দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আর যে সরিষার যে পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো, কারণ সরিষা আর যে পেস্টটা তাতেই কিন্তু মূলত সরিষা ইলিশটা রান্না হবে। তো এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দেওয়ার পরে, মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি সরিষার পেস্টটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য একটু পানি। ব্যাস, আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। এই সরিষা বাটা আর সরিষার যে ফ্লেভারটা সেটাই কিন্তু যোগ হয়ে যাবে এই সরিষার তেলের সাথে। তো এভাবে অল্প উপাদান আর অল্প উপকরণে খুব সহজেই কিন্তু সরিষা ইলিশ রান্না করা যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য লবণ, লবণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। হলুদটা দিলে একটু কালারটা সুন্দর আসে। আর হচ্ছে লবণ যেহেতু মাছটাই মেখে রেখেছিলাম এর জন্য লবণটা বুঝে শুনে কম করে দিতে হবে। তো এভাবে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিলাম। আমার ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। তো এর মাঝে এত দারুণ একটা গন্ধ ছড়িয়েছে। তো আমি হয়ে আসার ঠিক আগ মুহূর্তে আমি দিয়ে দিলাম কাঁচা যে সরিষার তেল সেটা। এভাবে হয়ে আসার আগে, চুলা বন্ধর আগে সরিষার তেলটা উপরে দিয়ে তারপর চুলাটা বন্ধ করতে হবে। উপরে যদি এভাবে একটু সরিষার তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে এর ঘ্রাণটা আরও বেশি আর ঝাঁঝটা আরও বেশি হয়, আর মাশাআল্লাহ খেতে তো অনেক বেশি এই স্বাদের হয়, আর দেখতেও তো অনেক বেশি সুন্দর হয়েছে, আর কালারটাও পারফেক্ট হয়েছে। তো এই হচ্ছে খুব সহজেই সরিষা ইলিশ রান্নার রেসিপি। এই রেসিপিতে রান্না করে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগবে। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।